আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ রুমান মীর। তো দর্শক, আজ আমরা চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর পশুর হাটে। দর্শক, এই হাট থেকে আজকে আপনাদের শাহিওয়াল জাতের কিছু খামার উপযোগী সুন্দর সুন্দর গরু দেখাবো এবং ব্যাপারী ভাইরা কি সকল দামে গরুগুলো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই হাটটি সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল 10টা হইতে সন্ধ্যা 6টা পর্যন্ত এই হাটটি থাকে। তো চলুন আপনাদের সুন্দর সুন্দর খামার উপযোগী কিছু শাহিওয়াল গরু দেখাই এবং দরদাম সম্পর্কে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করি। দর্শক, ভাইজান, এই গরুগুলা কার? এগুলো লোক নাই? নাই না? তো দর্শক, সুটাম দেহের খুব সুন্দর সুন্দর গরুগুলো আছে, তবে গরুগুলা বিক্রি করার লোক এই জায়গায় নাই। তো আমরা দেখি এই জায়গা দিয়া বেশ সুন্দর সুন্দর অন্তর ভরা কিছু গরু আছে। তো এই গরুগুলা ব্যাপারী ভাইরা কীরকম দাম চাইছে এবং কীরকম রেটে গরুগুলা বিক্রি করতে চায়, আমরা এই অবশ্য দরদাম চলতেছে। দর্শক দেখেন। ভাই আসসালামু আলাইকুম, এগুলা কার ভাই? বড় ভাই একটু এদিকে আসেন প্লিজ, একটু দর্শকদের একটু রেটগুলা দরদাম সম্পর্কে একটু জানাই, কালেকশনগুলো একটু দেখাই। তো আসলে ভাই বেচা কিনা করতেছে দর্শক দেখেন। তবে গরুগুলা খুব সুন্দর, একদম খামার উপযোগী যেই লাল কালার যেই শাহিওয়াল গরুগুলা, তো এই গরুগুলা আপনাদের দেখাবো এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব। দর্শক দেখি কীরকম দাম চাচ্ছে ভাই। আসলে বেচা কিনা চলতেছে দর্শক। তো আরেকটি গরু চলে আসলো দর্শক, খুব সুন্দর আরেকটি গরু চলে আসলো ভাইদের, দেখেন। তবে যারা খামার করতে চান আপনারা এই হযরতপুর পশুহাটে চলে আসতে পারেন। খামার উপযোগী খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরু এই হাট থেকে আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক দেখেন, অন্তর ভরা একটি গরু। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কয় দাঁত এই গরুটা? বড় ভাই এটা কয় দাঁতের গরু? তো দর্শক
না না, করে
একটু আসলে গরুগুলা এখন আসতেছে, সেটিং দিতেছে। দর্শক দেখেন, এই যে সুন্দর একটি গরু চলে আসছে। তো আপনাদের এই পাশ থেকে কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। আসলে গরুগুলো এখন নিয়ে আসছে, আসলে লোক দেখছি না দর্শক।
আঙ্কেল, এই গরুগুলো কার? ওই পাশে না? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আজকে কয়টা গরু আনছেন কাকা? এই বলদগুলা কার কাকা? আপনার না? এগুলা কার? এই পাশে শাহিওয়াল আপনারই না? তো দর্শক দেখেন, খুব সুন্দর দুটি বলদ গরু। তো কাকায় 6,80,000 টাকায় বলদ গরু দুইটার দাম চাইছে। দেখেন দর্শক, একদম সুটাম দেহের অন্তর ভরা দুটি গরু দেখেন। দেখেন, যারা বলদ গরু কালেকশন করতে চান আপনারা অবশ্যই হযরতপুর পশুহাটে চলে আসবেন। এই হাটে সুন্দর সুন্দর বলদ গরু ওঠে এবং মহিষ ওঠে খুব সুন্দর সুন্দর। তো আসলে কাকা খুব সুন্দর বলদ কালেকশন করছে। তো আসলে কাস্টমার দেখছে, দেখি কত বলে। দর্শক আপনাদের জানানোর চেষ্টা করব যে আসলে। ভাই আসসালামু আলাইকুম, দাম দিচ্ছেন কিছু? দেন নাই না? তো ভাইদের পছন্দ হয় নাই। তো কাকা সিঙ্গেলে কত চাইছেন এটার দাম? 350 না? আর ওই পাশেরটা 400। এটা বিক্রি টার্গেট কত কাকা আপনার? তো দর্শক আসলে এগুলা কাস্টমারের উপরে ডিপেন্ড করবে যে কত হইলে বিক্রি করবে তারা। তো এই পাশে থেকে আপনাদের দর্শক দেখেন ফ্রিজিয়ান জাতের এই যে অস্ট্রালের সাথে আপনার শাহিওয়াল করস, এর ধরনের গরুগুলো এর থেকে কালেকশন করতে পারেন। তো অবশ্য গরুগুলো এখন আসছে, সবাই ব্যস্ত, কেউ কথা বলতে চাচ্ছে না। দর্শক আপনাদের এই পাশ থেকে ছোট সাইজের কিছু গরু দেখানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, এগুলো কার কাকা? আপনার না? তো দর্শক এই যে আপনারা দেশি গরু কালেকশন করতে চাইলে সুন্দর সুন্দর দেশি গরু আছে হাটে। কাকা এই গরুটা কি দাঁতছে? সামনেরটা দুই দাঁত না? এই গরুটি চাও দাম কত কাকা? 1,30,000। বিক্রি টার্গেট? তো দর্শক শুনলেন এই যে শাহিওয়াল, হ্যাঁ, দেশির ভিতরে যে শাহিওয়াল গরুগুলো দেখেন, এটার চাওয়া দাম 1,30,000 এবং 1,20,000 হলে কাকা এটা বিক্রি করবে। তো এটি দাঁতছে না, 24 সালে তো কুরবানি চলবে এগুলা। তো যারা 24 সালে কুরবানি টার্গেটে গরু কালেকশন করতে চান আপনারা অবশ্যই কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর পশুহাটে চলে আসতে পারেন। তো এই পাশেরটা চাওয়া দাম কত কাকা?
সেম সেমই।
সেম সেমই না? 1,20,000 হলে বিক্রি হবে। তো ওইটা তো একটু ছোটো মনে হয় এই পাশেরটা, এটা 1 লক্ষ টাকা। দর্শক দেখেন এই যে হ্যাঁ, লাল শাহিওয়াল গরুগুলো, এটা চাওয়া দাম 1 লক্ষ টাকা। এগুলো সবকটাই আপনার? তো
বিক্রি দিয়ে পারুম।
এটা 1 লক্ষ হলে বিক্রি করতে পারবেন?
এটা 1 লাখ 10।
তো দর্শক শুনলেন কাকা, এটা একটু কম কম আছে না এটাই কাকা?
এটা ধরেন 85, এই যে 85, ওই 85।
তো দর্শক শুনলেন, এই যে এইগুলা, এই যে এই পাশের এগুলা 85,000 হইলে কাকা বিক্রি করবে। আর এই একটা আছে 85,000 টাকা হইলে কাকা বিক্রি করবে। দেখেন, যারা এই 24 সালের একটু ছোটো সাইজের খামার উপযোগী শাহিওয়াল গরু কালেকশন করতে চান, তারা এই হযরতপুর পশুহাট থেকে খুব সুন্দর সুন্দর লাল কালার এবং বিভিন্ন কালারের সুটাম দেহের অন্তর্ভরা গরুগুলো আপনারা কালেকশন করতে পারেন। দর্শক দেখেন, কাকা আপনি কি সবসময় হাটে থাকেন? আপনার নামটা হলো কি কাকা?
আমার নাম কুরবান ব্যাপারী।
কুরবান ব্যাপারী, মোহাম্মদ কুরবান ব্যাপারী। তো কাকা আপনার ফোন নাম্বারটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন, নাম্বারটা একটু বলেন।
017
017 63
63 72 52 33।
72 52 33। তো দর্শক, এই যে আমরা কুরবান কাকার নাম্বারটা আপনাদের দিয়ে দিলাম। আপনারা সবসময় এই জায়গায় থাকেন না? তো এই আড়ের মাঝখানে থাকে কাকা, সবসময় এই জায়গায় আছে। এবং এই হাটের হাসিল কত টাকা কাকা? প্রতি গরু প্রতি হাসিল কত নেয়?
লাখে 2000, 2500।
লাখে 2000। তো দর্শক শুনলেন, এই হাটের হাসিলটা একটু বেশি মনে হয় না হাসিলটা?
আর কষাই গরু 700, 1000।
কষাই গরু 700, 1000। আর এমনি খামারিগুলো কিন্তু একটু কম আছে।
আমার কম।
তো দর্শক শুনলেন, খামারিদের জন্য একটু কম আছে এবং কসাইদের জন্য একটু কম আছে। আর এছাড়া লাখে 2000 টাকা। তো অন্য অন্য হাটের থেকে তো আমার মনে হয় যে হাসিল একটু বেশি হয়ে যায়। বেশি হয় না কাকা? একটু বেশি হয়ে যায়। তো দর্শক আপনারা যারা খামার উপযোগী গরু কালেকশন করতে চান এবং যারা মাংসের উপযোগী গরু কালেকশন করতে চান, আপনারা অবশ্যই এই ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর পশুরহাটে আজ চলে আসতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।